মেকআপ চলছে, এখনো কমপ্লিট হয়নি। দেখি তোমাকে দেখি, প্রায় কমপ্লিট। স্নান চলছে। আর এই যে একটা আমাদের ছোট্ট চুল বেঁধে শেষ হচ্ছে না, প্রায় রেডি। মানে আমার শুধু চুলটা বাকি আছে,
তোমার দিকে তো আমি বলেছি বেশি চকচক করছে।
কারণ তুই আমার থেকে বেশি ফর্সা তাই। আর হচ্ছে আর কোথায় গেল? ও দিদির এখনো হয়নি, বড়দির এখনো হয়নি। আমি রেডি, আমি আর কিছু করবো না, শুধু চুলটা বাঁধবো, তারপর আমরা ঘুরতে যাবো। থেকে রেডি, ছেলে মানুষই রেডি হতে পারেনি, মেয়ে মানুষের লেট হয়, কিন্তু আমরা মেয়ে মানুষ একদম আগে রেডি হয়ে গেছে, না ছেলে মানুষগুলো রেডি হয়নি, ওদের ঘুমই ভাঙছে না। তার মাঝে এবার খিদা পেয়েছি, এবার ম্যাগি, সবাই আমরা রেডি। এই নিচে রাখ, নিচে রেখে খা সব ম্যাগি।
হ্যালো গাইস, আজকে আমাদের নতুন ভিডিও হতে চলেছে।
হুসান কোনটা নিবি? হুসান
আর তোমার মা চোখ গরম করে তোমার দিকে তাকাচ্ছে। হ্যালো গাইস করলে ছি,
বলতে তো আমার না
किसके याद आती है?
याद आ रही है।
लेकिन किसका आपकी? সব একদম পিঙ্ক, কেউ পিঙ্কি, কেউ মানে আকাশি, আকাশি, আকাশি বলা যাবে না, কালারটা আকাশি তো না একটু, কেউ রেড আর আমি হোয়াইট।
আমি ব্লু, আমি পিঙ্ক, হোয়াইট, ব্লু।
আমাকে বেশি মানাচ্ছে না, মানে আমাকে বেশি সুন্দর লাগছে, এটা বল।
এবারটা এবারটা এবারটা
মানে আমাকে ওই ব্ল্যাক এন্ড হোয়াইট বলছে। আমরা সবাই রেডি হয়ে গেছি। ছেলে মানুষগুলো জঙ্গলে ঢুকতে লাগবে, আমি নিয়ে নিয়েছি আধার। সবাই রেডি হয়েছে, এখন সবাই বেরিয়ে গেছে, আসছে সবাই। এখান থেকে টোটো ধরবো আমরা। আজা আজা আজা। জুতা দেখাচ্ছে, জুতা। মেয়েরা গাড়ি দেখা, গাড়ি পেয়েছো, গাড়ি। এইখানে এই গাছের ফুল হয় একটা সুন্দর, গামছা তো পাওয়া যাবে,
গামছা পরা যাবে না,
জন্মদিন ছিল না, যে স্ট্যাটাস দেওয়া হয়নি।
গল্প হয়ে যাবে কিন্তু।
কার জন্মদিন ছিল?
থাকিস তো তুই বাড়িতে।
চলে আসছে আমাদের সব গোষ্ঠীর পিন্ডির লোকজন।
হ্যাঁ বলো, সবাই পিক পিক। আচ্ছা আসছি।
তো আমরা এখন যাচ্ছি কোচবিহার রাজবাড়ি। তো চলো, আমি প্রথমবার যাচ্ছি, ওই দিদি গেছে, আমরা কেউই যাইনি। তো দেখি রাজবাড়িতে, আর ওখানকার রাজকুমারী যেহেতু আমি যাচ্ছি, তো আমার
বমি চলে
ওই জন্য ওখানকার ডেকোরেশন ভালো করে করা হয়েছে। আমাকে স্বাগত জানান। চাকর নিয়েছিলাম ওখানে, চাকনিটা চোখে মাঝে মাঝে চলে এসেছি আমরা এখানে স্টেশন। এখন আমরা বাস ধরবো, বাসেই যাবে তোরা।
পারে না,
বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি, কিছু করার নেই, বাস পাচ্ছি না। এতগুলো বাস থাকতেও নাকি আমরা এই বাসে যেতে পারবো। চল চল, শিলিগুড়ির বাস, চল উঠে নিয়ে পালিয়ে যাই, দেখা যাবে তারপরে ধুম চালে।
এই যে কি কি নাম রে তোর জানো? তোর নাম কি জানো?
না।
না বদলি তো এই বলে ইভানা। আমরা সবাই বাসে উঠতে থেকে নেমে আবার এখন অন্য গাড়ি করা হলো, অন্য গাড়িতে যাবো। একবার করে উঠছি নামছি গাড়িতে। এই যে এই গাড়িতে যাবো আমরা এবার। বা গাছটা ভালো লাগছে। এই যে ঠিক আছে, সব একদম রেডি। হ্যালো গাইস, গাইস একটু দেখবেন আমার ফোনের দিকে তাকাবেন।
চকচক করছে ফোন।
তোমার মুখ খারাপ লাগছে তো তাকিও না। এই যে এটা হচ্ছে কোচবিহার, না এটা তো আলিপুরদুয়ার, মানে যাচ্ছি রাস্তা আর কি।
আমার চশমা দিচ্ছি, আমি চশমা ভুলে গেছি, সানগ্লাস পরে থাকতে হচ্ছে আমাকে, খুব অসুবিধা। কি তোমার চশমা তুমি?
জোস লাগছে, জোস। জোস।
আপনাদের এই দশজন হয়ে গেছে তো?
চলে এসছি আমরা কোচবিহার বাস, কোচবিহার এটা। রাজবাড়িতে ঢোকার আগে আমরা কিছু খাবো, দোকান খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি তো দাঁড়িয়ে খেতে হবে, বসার জায়গা পাচ্ছি না। দেখি পাই কিনা খাবার আছে। যাই হোক, আমরা খেতে চলে এসেছি।
2 3 4টা এদিকে 4টা, এদিকে 5টা, 11, 9, 7টা পরোটা, 7টা পরোটা করে দিয়েছি।
কেউ খাবে? আমিও পরোটা খাবো, ওইও পরোটাই খাবে।
1 2 3 4 5 6। তোমার কি একটা নিবে না দুটো নিবে? 1 2 3 4 5। দাঁড়া, মাসির কাছে স্যানিটাইজার।
পরোটা চলে এসছে এখন, সে পরোটা, ডিম টোস্ট। এই যে রাজবাড়ি,
দাও তো, তোর নিজে নিজে একটা টিকিট করে নিজে নিজে।
এই হচ্ছে কোচবিহার রাজবাড়ি। তো টিকিট লাগবে না? দিয়ে আই কাউকে বাইরে টিকিট বিক্রি করে চলে যা। এই হচ্ছে কোচবিহার রাজবাড়ি, খুব সুন্দর। উষানেরটা তো লাগলো না। এই যে ইভানা ছুটলো জোরে জোরে। রাজবাড়িতে রাজকুমারী আছে।
দাঁড়াও,
আমি হচ্ছে এখানকার রাজকুমারী ছিলাম। লেগেছে পায়ে? এই প্যাক লেগেছে রে, বেশি লাফালে এরকমই হয়।
তুই লাফাতে গেছে,
তো পেয়েছে যে ওই নিজেই উল্টে পড়েছে। যাই হোক, আমরা চলে এসেছি। তো আমি যাচ্ছি এখন আমার মেহেলে। এই শোনো, পড়ে গেছে, পড়ে গেছে।
পড়ে গেছে, লাগছে পা।
এই চলো, আমি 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 তোমাদেরকে আমার মেহেলে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো।
হ্যাঁ ভিখারি, তুমি ভিখারি মেয়ে।
এই আমি ভিখারি, আমি ছিলাম এখানকার রাজকুমারী। এই এত বড় বড় মাঠ দেখছি না, এগুলো আমারই ছিল। আমি এখন ফকির, ফকির। চলে আসছে সবাই আস্তে আস্তে। একজন অ্যাক্সিডেন্ট পড়ে গেল।
এই ছবি ও হয়ে গেছে, হয়ে গেছে ব্লগ। এবার ছবিটা তুলো তো, আর সহ্য হচ্ছে না আবার।
নিব না তোকে আমি তাহলে ব্লগে, তুই যা। ঠিক আছে, তোর নিজের ফোনে তুলবো না।
আরে ছবিটা তুলো, ফোন বলে দাও বাচ্চা মানুষ আমি।
এই দেখ, ও দাদা কিন্তু পড়ে গেল, তুই আবার পড়িস না।
সুন্দর এক রাজবাড়ি। হ্যাঁ, আসো আসো। এই হচ্ছে মহল,
যেখানে তুমি ছিলে রানী।
ইয়েস, আর এখন আমি হয়ে গেছি ফকির।
চাকরানি, সরি চাকরানি।
ভেতরটা তো যাবো। ইস রে,
তুমি ছিলে আগে রানী, এখন দেখো তো তোলো না তোমার আমি হাট।
হবে না রে। এই চলে এসেছি আমরা মহলের ভেতর। একদম গেটটা যদিও পুরোনো হয়ে গেছে, কিন্তু আগের দিনের জিনিস পুরোনো হলেও খুব সুন্দর একটা ব্যাপার থাকে। তো বড় জায়গা, আমরা কোন দিকে যাবো কোন দিকে যাবো না বুঝতে পারছি না।
12:45।
ভেতরে যদিও ফটো বা ভিডিও তুলে অ্যালাউ ছিল না, যার জন্য তুলতে পারিনি, কিন্তু বাইরেই আমরা তুলতে পারছি বারে বারে, ভেতরটা দেখাতে পারবো না। কি হয়েছে?
এটা যে ভিডিওটা করে দিলা না তোমার।
কই কই কি আছে?
তোতা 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 কই তোতা?
কই দেখি, দেখতে পাবো? ওই তো, মানে ওই যে অনেকগুলোই আছে। এই যে তোতা পাখি ওখানে আছে, ওখানে আছে। একসাথে অনেকগুলো থাকলে বেশি ভালো লাগতো। বাড়ির পেছন দিকটা, এই দিকটাও ভীষণই সুন্দর। এইদিকে কালারটা বেশি মনে হচ্ছে চকচকে সুন্দর সামনের দিকেরটা থেকে, খুব সুন্দর। কই পাখি?
এই যে পাখি, এটা রাজার পাখি।
এই যে পাখিও আছে এখানে। হুর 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 হুর। খুব সুন্দর। এর হচ্ছে কাপল ফটো তোলা পাবলিক,
আর এরা হচ্ছে সিঙ্গেল ফটো তোলে।
এই ফটো তোলার পাবলিক।
এরা হচ্ছে ভাই প্রিয়।
এরা হচ্ছে না ভাই প্রিয় না, হঠাৎ হঠাৎ করে বসে যাওয়া পাবলিক, যেখানে পারে ফটো করে বসে যায়, হঠাৎ করে বসে যায়।
আর মোবাইলে ছবি পাবো না, তুই দে তাহলে ছবি তোর পাবো।
হ্যাঁ হ্যাঁ, কর কর, স্টার্ট। হলো না, ভালো করে করো না।
আরে ওটা না, এই এরকম করে, এই ওর সামনে গিয়ে করো না। এই এদিকে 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 এদিকে,
আপনারা কি টায়ার্ড ফিল করছেন? করো না, করো না, করো করো না, করো। मैं निकला गड्डी लेके रास्ते पे एक मोड़ आया। আমাদের রাজবাড়ি ঘোরা কমপ্লিট, এবার আমরা যাবো। বান্ধবীকে পেয়ে গেছি, বান্ধবীকে, কোচবিহারের বান্ধবীকে পেয়ে গেছি।
এটা দিয়ে ছবি তোল একটা।
হ্যাঁ দেখ, বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, চলে এসেছি, খেয়ে নিয়ে যাব জঙ্গলে। তো দেখতে থাকেন ভিডিও, আপাতত এখানেই শেষ। টাটা।